আসসালামু আলাইকুম। আজকে বুটের ডাল দিয়ে গরুর গোস্ত রান্না করার মজাদার একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। তো ভিডিওটি দেখতে থাকুন, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে।
তেল দিয়ে নিব। তেল গরম হয়ে গেছে। এই জায়গায় আমি 8টা ছোট এলাচ নিছি, 3-4টা তেজপাতা নিছি, 3-4 পিস আমি দারচিনি আর গোলমরিচ নিছি আমি 8-10টা, আর লং নিছি আমি 5-7টা। এগুলো দিয়ে দিব। আমার তেল গরম হয়ে গেছে। এই সাথে আমি 2টা বড় পেঁয়াজ কেটে নিছি। পেঁয়াজগুলো আমি বাদামি রঙের করে নিব। আমি পেঁয়াজের সাথে 2টা শুকনা লেবু দিয়ে দিব। লেবু করে নিছি এরকম করে। লেবুটা দিলে হবে কি একটা সুন্দর ঘ্রাণ আসবে শুকনা লেবু। আমার পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, আমি গোস্ত দিয়ে দিব। এই জায়গায় আমি 1 কেজি সিনার গোস্ত নিছি, ছোট ছোট করে কাইটে নিছি। যতক্ষণ পর্যন্ত গোস্তের তেলটা বার না হয়ে যায়, তেলটা বার হয়ে যাবে, গোস্তের আলাদা একটা ঘ্রাণ বার হবে, তারপরে আমি মশলা দিব। চুলাটা হালকা একটু কমায় রাখবো। আর এটা আমি এখন ডাইকে দিতেছি যাতে পানিটা বার হয়ে যায়। পানি অনেকখানি কমে গেছে গা। এখন আমি আদা রসুন পেস্ট দিয়ে দিব। এই জায়গায় আমি প্রায় 2 চামচের মতন আদা রসুন পেস্ট দিয়ে দিব আর কি। আদা রসুনটাও এর সাথে একদম ভাজা ভাজা হয়ে যাবে গোস্তের সাথে। এটা ভালো করে বুইনা নিতে হবে যাতে একদম মাংসের থেকে তেলটা ছুটে যায়, আর আমি যে আদা রসুনটা দিচ্ছি ওইটা গ্রান ইয়ে গন্ধটা যাতে চলে যায়, কাঁচা গন্ধটা। একদম সুন্দর হয়ে গেছে গায়ে। এটাতে গোস্তটার সাথে যে তেলটা ছিল ওইটাও বার হয়ে গেছে। আমার আদা রসুনটা একদম ভাজা ভাজা সুন্দর একটা গ্রান আসতেছে। তো আমি এখন মশলা দিয়ে দিব। 1.5 চামচ হলুদ গুঁড়া দিয়ে দিব, 1 চামচ মরিচ, আর এটা একটা স্পেশাল কারি পাউডার, এটা দিয়ে দিব 1 চামচ। আর এটা হলো গিয়া মাংসের মশলা, এটা দিয়ে দিব 1 চামচ থেকে একটু বেশি। আর এটা গিয়ে জিরা পাউডার, আমি 1 চামচ থেকে একটু বেশি জিরা পাউডার দিয়ে দিব। এখন একটু গরম পানি দিয়ে মশলাটাকে ভালো করে বুইনা নিব।
আমি এই জায়গায় দুইটা টমেটো দিয়ে দিব। একটু গরম পানি দিয়ে দিই, এটা আস্তে আস্তে ভুনা হোক। এই যে আমি 150-200 গ্রাম বুটের ডাল আমি প্রায় 2 ঘন্টা ভিজিয়ে রাখছিলাম, তারপরে সিদ্ধ করে নিছি লবণ দিয়া। এখন আমি এটা দিয়ে দিব। এই জায়গায় আমি 8-10টা কাঁচামরিচ এরকম মাঝখান দিয়ে ভাঙ্গিয়ে দিয়ে দিব, তা কাঁচামরিচের একটা আলাদা একটা ফ্লেভার আসবে। যেগুলো বেশি একটা ঝাল না, তার জন্য আমি একটু বেশি করে দিছি। এখন আমি গরম পানি দিয়ে দিব। আমি এখন লবণটা দেখব। বিসমিল্লাহির রহমানির রহিম। তো এটা আমার সুন্দর লবণও ঠিক আছে। আমি চুলাটা বন্ধ করে দিই, একটু 5 মিনিট এটা রেখে দিব, 5-10 মিনিট, তারপর এটা আমি পরিবেশন করব। এই যে হয়ে গেল আমার তৈরি বুটের ডাল দিয়ে গরুর গোস্ত। এটাতে এখন একটু ঝোল বেশি দেখা যায়, কিন্তু ঠিক হয়ে যাবে, আর একটু ঠান্ডা হইলে ঠিক হয়ে যাবে। এটা আপনি রুটি, পরোটা, ভুনা খিচুড়ি, সাদা ভাত, পোলাও, যে কোনো সাথে কিছু। এত সুন্দর হয়েছে মাশাআল্লাহ। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। ওকে, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।